এইটা রবিন পাল।
না, সাইকেল করে যেত তো বলতো যা পড়ে গেল, কিছু হলো।
এটা তো 10 ফুট দূরে। 10 ফুটও হবে না, আমি বলছি 10 ফুট, 10 ফুট হবে।
মোটামুটি ধরেন 6 ফুট।
হ্যাঁ, 6 ফুট হবে ঠিক। আমি বসে আছি তো, ওই জন্য বলে 10 ফুট। পোস্টমর্টম রিপোর্টও ধরা পড়বে আবার কি। আমি ছিলাম না, কিন্তু জানি না, তবে যেটুকু জানি ছেলেটা ভালো, ছেলেটা খারাপ না, কারোর সাথে মেলামেশা নেই, নিজের নিজের ভাবে থাকে, ও হকারি করে, এখানেই বাড়ি।
হুম। ওকে। কি ঘটনা, কেন এরকম ঘটনা ঘটলো?
না, ঘটনা তো বোঝা মুশকিল, তাই না বলুন? আমরা
তা রাত বাড়লে কি এখানে কি অসামাজিক কাজকর্ম হয়?
অসামাজিক না, সেরকম কিছু অসামাজিক হয় না।
আপনার নাম?
আমার নাম Sanjit Ghoshal।
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
সুমন, আধার কার্ড নিয়েছিস? ওই সুমন।
মিসিং ছিল কি বলে বেরিয়েছিল উনি?
সোমবার থেকে। ও ঘর থেকে যেরকম কাজে যায় ওরকম বলেই বেরিয়েছে, তারপরে 12টার পর আর ঘরে ঢোকেনি।
কি করতেন উনি?
উনি ট্রেনে হকারি করতো।
আজকে কখন জানতে পারলেন এই ঘটনা?
এটা তো ওই কটা বাজে দাদা ফোন করেছিল? 3টের সময়, 3টের সময়।
কেন, কোনো শত্রুতা ছিল ওনার?
হ্যাঁ, ওর সাথে একটা ছেলে যে ছিল, সে তার সাথে মদও খেয়েছে, ওখানে ছেলেটার সাথে ঝামেলাও হয়েছে। প্রায় দিনই ওই দুজনের মধ্যে ঝামেলা হতো। কেন আমরা দোকান থেকে শুনেছি ওর সাথে ছেলেটা ছিল, ওর সাথেই লাস্ট ওকে সবাই দেখেছিল।
কি নিয়ে গন্ডগোল ছিল?
ও ওই মদ খাওয়া খাওয়া নিয়ে এরকম ব্যাপার নিয়ে মানে গন্ডগোল ছিল।
ওকে।
নামটা, ওর নাম শঙ্কর।
কি করেন উনি?
ও কি, ও তোমার লোহার পোলে ওখানে যে আনাজ বিক্রি করে, ওইখানে ও আনাজে হেল্পারই করে ছেলেটা।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি ওকে ধরে জিজ্ঞাসাবাদ করা হোক, ওই করেছে, আমরা ওর উপরই আমাদের সন্দেহ। কারণ ওর যখন আমরা কথা বলেছি, ও তখন তিন রকম ভাবে আলাদা আলাদা কথা বলেছে।
ওকে।
হ্যাঁ।
আর আপনার ভাই কি সাঁতার জানতো?
না, আমার ভাই সাঁতার জানতো না।
শরীরে কি কোনো আঘাত আছে আপনারা যখন দেখলেন?
না, এখন আমাদের তো দেখাইনি, আমরা জানিও না।
কি মনে হয় কারা মারলো আপনাদের ভাইকে?
আমার ওকে সন্দেহ, ওকে আমরা সন্দেহ করছি। আর ও 12টা 55 যখন ওকে মা ফোন করেছে, তখন শোনা গেছে ও পাশ থেকে বলেছে তোমরা আমাকে মেরো না, ছেড়ে দাও। হ্যাঁ, এটা ও বলেছে, এটা ও বলে ফোন, তারপরেই ফোন সুইচ অফ, আর ওকে ফোনে পাওয়া যায়নি।
এটা বলেছে? কত কি বার সেটা
সোমবারই ওই 12টা 55, মানে মঙ্গলবার পড়ে গেছে তখন।
পুলিশকে জানিয়েছিলেন সে ঘটনা?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছিল।
এখন কি বলছেন পুলিশকে? পুলিশের সাথে কথা হয়েছে?
পুলিশের সাথে আপাতত আমার হাজবেন্ড তো কথা বলা করছে, সেটা তো আমি জানি না, ও এলে যেটুকুন আমি জানলাম সেটুকুন।
আপনার ভাইয়ের নাম আর বয়স?
ওর নাম সহন সিং, বয়স 24 বছর।
আপনার নাম?
কমলিকা দাস।
কে হয় আপনার?
ভাই।
স্বাগতম কাপ অ্যান্ড কোতে, উত্তরপাড়া কাছের আপনার প্রিয় ক্যাফে। এখানে শুধু কফি নয়, আমাদের মেনুতে পাবেন mouth watering pizza, original spaghetti dishes আর ফ্লেভারফুল চাইনিজ অপশন। আসুন, খাওয়ার আনন্দ আর আড্ডায় মেতে উঠুন কাপ অ্যান্ড কোতে।
এই যে ছেলেটিকে যে আজকে পাওয়া গেল ঝিলপাড় থেকে, সেটা হচ্ছে বাড়ির লোক আমার কাছে এসেছিল যে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, দুদিন সম্ভবত হবে। তো আমি বললাম মিসিং ডায়েরি করতে, তো মিসিং ডায়েরি করেছি এবং ওর সাথে একটা বন্ধুও ছিল, সেই ছেলেটিও বক্তব্য যে আমরা একসাথে ছিলাম, ঠিক আছে। রাত্রিরে ও বললো যে ওর মতো বাড়ি চলে গেছে। তারপর হঠাৎ আজকে এই ঘটনা শুনছি যে
আচ্ছা, কখন দেহ দেখতে পায়?
আজকে তো মনে হয় হবে কি ঘন্টাখানেক, যে ঘন্টা বা দেড় ঘন্টা।
কি করতো ছেলেটি, কি করতো?
কাজকর্ম হয়তো করতো, আমি ডিটেলস ঠিক জানি না। ট্রেনে হকারি করতো।
কি করে, কি বলবেন, দুর্ঘটনা না কোনো মেয়ে খুনের চক?
না, এখন সেটাই হচ্ছে, ওর ফোনটার লোকেশান ট্র্যাক করলে তো প্রথম কথা বোঝা যাবে যে কোথায় কি ঘটনা ঘটেছে।
হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে ওর সাথে যে ছেলেটি ছিল তাকে তো জেরা করতেই হবে, পুলিশ ইনকোয়ারি হোক, তারপর আমাদের যা হবে সেটা করবো।
হুম ওকে, ছেলেটির নাম জানা গেছে?
না, ছেলেটার নাম জানি না।
ওকে, আপ
হ্যাঁ, সোহান সিং।
সোহান। ওকে
সোহান সিং, ডাকনাম নানু আর সোহান সিং।
ওকে, আপনার পরিচয়?
খোকন মণ্ডল, ভাইস চেয়ারম্যান, উত্তরপাড়া কোতোয়ালি পৌরসভা।
ধন্যবাদ।